নমস্কার, আজকে আমরা একজনের জীবনের একদম শুরুর দিকটা নিয়ে কথা বলতে এসেছি। আমাদের কাছে একটা সাক্ষাৎকারের কিছু অংশ আছে, আর সেটা ধরেই আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, মানে শুধু ঘটনাগুলো পরপর জেনে নেওয়া নয়, আমরা চেষ্টা করব ওই সাক্ষাৎকারের কথাগুলো থেকে বুঝতে যে ঠিক কী কী জিনিস একজন সাধারণ পৃষ্ঠভূমি থেকে আসা মানুষকে দেশের প্রতিরক্ষা বা মহাকাশ গবেষণায় এত বড় জায়গায় পৌঁছে দিল।
আমরা ডক্টর APJ Abdul কালামের কথাই বলছি। আজকের আলোচনায় আমরা তার ছোটবেলা, পড়াশোনা আর কর্মজীবনের একেবারে গোড়ার দিকের কথাগুলো একটু খুঁটিয়ে দেখব। মানে তার নিজের বয়ানে সেই সময়টা কেমন ছিল সেটাই বোঝার চেষ্টা।
ঠিক। আর এই ব্যক্তিগত দিক থেকে দেখলে হয়তো আমরা কিছু জরুরি জিনিস খুঁজে পাব। মানে কিভাবে চারপাশ, নিজের লড়াই, ছোট ছোট উৎসাহ সব মিলিয়ে একটা বড় স্বপ্নের ভিত তৈরি হয়। চলুন শুরু করা যাক তাহলে।
একদম শুরু থেকে যদি ধরি, সাক্ষাৎকারে যেমনটা আছে, কালামের জন্ম 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে। জায়গাটা তো অনেকেরই চেনা, একটা দ্বীপ শহর, তীর্থস্থানও। কিন্তু তার বেড়ে ওঠার পরিবেশটা ঠিক কেমন ছিল? সাধারণ পরিবার, তাই না?
হ্যাঁ, খুবই সাধারণ। বাবা জৈনুল আবদিন নৌকার মালিক ছিলেন, আবার স্থানীয় মসজিদের ইমামও। মা আশি আম্মা ছিলেন গৃহিণী। এই দুটো পরিচয় কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে একদিকে নৌকার মালিক, সমুদ্রের কাছাকাছি থাকা, প্রকৃতিকে কাছ থেকে দেখা, আর অন্যদিকে ইমাম, মানে একটা আধ্যাত্মিক জগৎ।
হুম।
হয়তো এই দুটো দিকের একটা প্রভাব তার জীবনে পড়েছিল। সাক্ষাৎকারে এর বিশদ না থাকলেও এটা ভাবার মতো বিষয়।
অবশ্যই। আর যেটা জানা যায়, পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। সাক্ষাৎকারেও বোধহয় এর উল্লেখ আছে।
হ্যাঁ, আছে। তিনি নিজেই বলেছেন সে কথা। আর সেটার একটা সরাসরি প্রভাবও পড়েছিল তার ছোটবেলায়। মানে স্কুলের পড়াশোনার সাথেই তাকে কিন্তু সংসারের জন্য কাজ করতে হয়েছে। খবরের কাগজ বিলি করতেন তিনি।
ভাবুন একবার, ওই ছোট বয়সে পড়াশোনার পাশাপাশি এই দায়িত্ব নেওয়া সহজ ছিল না নিশ্চয়ই।
একেবারে না। কিন্তু এই কঠিন সময়গুলোই হয়তো তাকে, মানে তার চরিত্রকে গড়ে দিয়েছিল। সাক্ষাৎকারে হয়তো এর ইশারা আছে, এই যে পরিশ্রম করা, নিজের পায়ে দাঁড়ানো, এই শিক্ষাগুলো তো এখান থেকেই শুরু। অনেক সময় হয় কি, এই ছোটবেলার চ্যালেঞ্জগুলো মানুষকে অনেক বেশি শক্ত করে তোলে।
ঠিক, বাস্তবকে চিনতে শেখায়।
একদম। আর হয়তো সাধারণ মানুষের জীবনটা কেমন, সেই উপলব্ধিটাও এখান থেকেই এসেছিল, যা হয়তো পরেও তার কাজে অনুপ্রেরণা জুগিয়েছে।
তিনি নিজেও কি সাক্ষাৎকারে এ ব্যাপারটা নিয়ে কিছু বলেছেন? মানে এই কঠিন সময়টাকে তিনি কিভাবে দেখতেন?
হ্যাঁ, তার একটা কথা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে সুযোগ কম থাকলেও স্বপ্ন দেখতে হবে আর কঠোর পরিশ্রম করতে হবে, তাহলেই সাফল্য আসবে। কথাটা হয়তো খুব পরিচিত শোনায়, কিন্তু যার জীবনটা এর প্রমাণ, তার মুখ থেকে শোনার একটা অন্য ওজন আছে।
ঠিক, এটা শুধু কথার কথা নয়, এটা তার জীবনের দর্শন ছিল।
রামেশ্বরমের মতো একটা ছোট জায়গা থেকে, যেখানে সুযোগ আজকের দিনের মতো ছিল না, সেখান থেকে মহাকাশে যাওয়ার স্বপ্ন দেখা, এই সাহসটাই তো অনেক বড় ব্যাপার।
বিরাট ব্যাপার। এই স্বপ্ন দেখার মানসিকতাটা কোত্থেকে এলো, সেটার কোনো আঁচ কি পাওয়া যায় সাক্ষাৎকারে? বাবার প্রভাব, নাকি ওই সমুদ্র, আকাশ?
হয়তো দুটোই। আচ্ছা, এবার বিজ্ঞানের দিকে তার ঝোঁকের ব্যাপারটা নিয়ে কথা বলা যাক। এই আকর্ষণটা কিভাবে তৈরি হলো? সাক্ষাৎকারে এর কোনো সূত্র আছে?
আছে, এবং খুব সুন্দর একটা গল্প আছে। তার স্কুলের একজন শিক্ষক শ্রী আয়াদুরাই সলোমন। কালাম নিজেই বলেছেন, এই শিক্ষক তার মনে প্রথম বিজ্ঞান নিয়ে কৌতূহল তৈরি করেন।
ও আচ্ছা।
তিনি নাকি শুধু সিলেবাস ধরে পড়াতেন না, ছাত্রদের সাথে আলোচনা করতেন, বিশেষ করে ওড়া নিয়ে, মানে পাখিরা কিভাবে ওড়ে, প্লেন কিভাবে চলে, আকাশের রহস্য, এইসব।
একজন শিক্ষকের ভূমিকা তাহলে এখানে অমছং গুরুত্বপূর্ণ। আয়াদুরাই সোলোমন তাহলে শুধু বইয়ের পড়া পড়াননি, তিনি যেন একটা নতুন জগৎ খুলে দিয়েছিলেন ছেলেটার সামনে।
ঠিক তাই। বিজ্ঞানকে একটা দারুণ রোমাঞ্চকর বিষয় হিসেবে তুলে ধরেছিলেন। আর এখান থেকেই কালামের মনে ওই ইচ্ছেটা জন্মায় যেটা তিনি প্রায়ই বলতেন, আমি একদিন আকাশে উড়ব।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা তো খুব বিখ্যাত।
এটা তো শুধু একটা বাচ্চার কথা নয়, এর মধ্যে ভবিষ্যতের ইঙ্গিত ছিল। ওই রামেশ্বরমের সমুদ্রের ধারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা একটা বাচ্চার এই স্বপ্ন, এটাই হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সাক্ষাৎকারের এই অংশটা পড়লে বোঝা যায় স্বপ্নটা তার মনে কতটা গেঁথে গিয়েছিল।
তো এই স্বপ্নটাকে সত্যি করার জন্য তো পড়াশোনাটা ঠিক পথে এগোতে হবে। তার শিক্ষার জার্নিটা কেমন ছিল? মানে রামেশ্বরমের স্থানীয় স্কুল থেকে শুরু করে তারপর?
তারপর তিনি গেছিলেন তিরুচিরাপল্লীতে সেন্ট জোসেফ কলেজে। সেখান থেকে ফিজিক্সে গ্র্যাজুয়েশন করেন। ফিজিক্স বা পদার্থবিদ্যা বাছাটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, কারণ ওই উড়ান বা মহাকাশ বুঝতে গেলে তো ফিজিক্সের মূল বিষয়গুলো, বল, গতি, শক্তি, এগুলো জানতেই হবে।
একদম। এটা ছিল তার স্বপ্নের দিকে এগোনোর প্রথম একাডেমিক ধাপ।
ফিজিক্সের পর তো তিনি আরও স্পেশালাইজড লাইনে গেলেন, চেন্নাইয়ের মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, মানে এমআইটি। সেখান থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়লেন। এটা তো বেশ বড় একটা শিফট, সাধারণ বিজ্ঞান থেকে একেবারে ইঞ্জিনিয়ারিংয়ে।
বড় শিফট এবং খুব লজিক্যাল শিফট, মানে তার স্বপ্নের সাথে সরাসরি যুক্ত। এমআইটি এর মতো প্রতিষ্ঠানের সুযোগ পাওয়াটাই তো তার মেধা আর জেদের প্রমাণ। আর বিষয়টাও দেখুন, এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং। ছোটবেলার ওই আকাশে ওড়ার স্বপ্নটাকে এবার তিনি প্রযুক্তি দিয়ে ধরতে চাইলেন।
তার মানে ফিজিক্সের থিওরিকে এবার প্র্যাকটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা।
ঠিক। সাক্ষাৎকারে যদি এই এমআইটির দিনগুলো নিয়ে, সেখানকার চ্যালেঞ্জ নিয়ে কিছু বলা থাকে, সেটা খুব ইন্টারেস্টিং হতো, কারণ ওই পড়াশোনা নিশ্চয়ই খুব কঠিন ছিল।
তা তো বটেই। আচ্ছা, পড়াশোনার পাট চুকিয়ে তিনি ঢুকলেন কর্মজীবনে। সাক্ষাৎকারের তথ্য বলছে তার প্রথম চাকরি ছিল ডিআরডিওতে, Defence Research and Development Organisation.
দেশের প্রতিরক্ষা গবেষণার প্রধান জায়গা। সেখানে তার শুরুটা কেমন ছিল?
তিনি ওখানে বিজ্ঞানী হিসাবে যোগ দেন। ছোট হেলিকপ্টার ডিজাইন করা বা ওই ধরনের কিছু প্রাথমিক প্রকল্পে কাজ শুরু করেছিলেন। মানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞানটা প্রথমবার দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে কাজে লাগানোর সুযোগ পেলেন। তবে শোনা যায় প্রথম দিকের এই কাজ নিয়ে তিনি নাকি খুব একটা উৎসাহিত ছিলেন না। তার লক্ষ্য ছিল আরও বড় কিছু।
আর সেই বড় সুযোগটা কি এলো ইসরোতে যোগ দেওয়ার পরে? Indian Space Research Organisation, ISRO, এখানে আসাটা তো একটা টার্নিং পয়েন্ট ছিল তার জীবনে।
নিঃসন্দেহে। ইসরোতেই যেন তিনি তার আসল জায়গাটা খুঁজে পেলেন। সাক্ষাৎকারের তথ্য অনুযায়ী এখানেই তাকে দেওয়া হলো ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় স্যাটেলাইট লঞ্চ ভেহিকল, মানে SLV-3, সেই প্রকল্পের প্রধানের দায়িত্ব, প্রজেক্ট ডিরেক্টর। এটা একটা বিশাল চ্যালেঞ্জ ছিল সেই সময়ে।
আর সেই চ্যালেঞ্জ তিনি সফলভাবে পূরণ করেছিলেন। 1980 সালে SLV-3 যখন রোহিণী উপগ্রহকে কক্ষপথে পৌঁছে দিল, সেটা তো ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে একটা ঐতিহাসিক মুহূর্ত।
শুধু ঐতিহাসিক নয়, এটা ছিল ভারতের মহাকাশ প্রযুক্তিতে আত্মনির্ভর হওয়ার পথে একটা বিরাট, মানে একটা মাইলস্টোন। সম্পূর্ণ নিজেদের প্রযুক্তিতে তৈরি লঞ্চ ভেহিকল, ভারতও যে পারে সেটা প্রমাণ হয়ে গিয়েছিল। আর এই সাফল্যের কাণ্ডারি ছিলেন ডক্টর কালাম।
ভাবা যায়, ওই সাফল্যের পেছনের গল্প, টিমের লড়াই, এগুলো নিয়ে যদি সাক্ষাৎকারে কিছু থাকে।
হ্যাঁ, সেটা জানতে পারলে দারুণ হতো। কারণ এটা শুধু একটা টেকনিক্যাল সাকসেস ছিল না, এটা ছিল একটা বিরাট টিম ওয়ার্ক, লিডারশিপ আর মানসিক জোরের পরীক্ষা।
ইসরোতে এই বিশাল সাফল্যের পর তার কেরিয়ার কোন দিকে গেল? আবার ডিআরডিওতে ফিরে এলেন শুনলাম।
হ্যাঁ, তিনি ডিআরডিওতে ফিরে এলেন, কিন্তু এবার তার ভূমিকা ছিল অনেক বড়। তিনি এলেন একজন সফল প্রজেক্ট ডিরেক্টর হিসাবে, যার ঝুলিতে SLV-3 এর মতো সাফল্য। ডিআরডিওতে তাকে দায়িত্ব দেয়া হল Integrated Guided Missile Development Programme বা আইজিএমডিপির চিফ এক্সিকিউটিভ হিসাবে।
ওহ, আইজিএমডিপি মানে তো ভারতের সেই বিখ্যাত মিসাইলগুলো, পৃথ্বী, অগ্নি, ত্রিশূল, নাগ, আকাশ।
ঠিক তাই। এই প্রোগ্রামটা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আমূল বদলে দিয়েছিল।
SLV-3-তে রকেট প্রযুক্তি নিয়ে যে অভিজ্ঞতা তার হয়েছিল, সেটাই কি এখানে কাজে লাগল?
একদম। ওই রকেট প্রযুক্তির জ্ঞান আর অভিজ্ঞতাকেই তিনি মিসাইল তৈরির কাজে লাগালেন। মহাকাশ গবেষণা থেকে প্রতিরক্ষা প্রযুক্তি, এই যে জ্ঞানের প্রয়োগ, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা দেখায় তার দক্ষতা কতটা বহুমুখী ছিল আর দেশের প্রয়োজনে তিনি কিভাবে তা ব্যবহার করেছেন।
অগ্নি আর পৃথ্বী তো ভারতকে মিসাইল প্রযুক্তিতে প্রায় স্বনির্ভর করে তুলেছিল।
হ্যাঁ, দেশের নিরাপত্তা ব্যবস্থাকে একটা অন্য স্তরে নিয়ে গিয়েছিল।
মহাকাশ আর প্রতিরক্ষা, এই দুই ধরনের প্রযুক্তির মধ্যে তিনি যে সেতুবন্ধন করেছিলেন, সেটা অসাধারণ।
তাহলে পুরো বিষয়টা যদি একবার গুছিয়ে দেখি, রামেশ্বরমের সাধারণ পরিবার, খবরের কাগজ বিলি করা, একজন শিক্ষকের উৎসাহ, ফিজিক্স থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর ডিআরডিও, ইসরো, SLV-3, আবার ডিআরডিও আর আইজিএমডিপি, এই যে জার্নিটা, এর থেকে মূল কোন বিষয়গুলো উঠে আসছে যা সাক্ষাৎকারের এই অংশে আমরা পাচ্ছি?
কয়েকটা জিনিস খুব পরিষ্কার। এক, প্রতিকূলতাকে জয় করার অদম্য ইচ্ছে। কোনো বাধাই তাকে আটকাতে পারেনি। দুই, স্বপ্নের প্রতি নিষ্ঠা। ওই যে আকাশে ওড়ার স্বপ্ন, সেটাই কিন্তু তাকে পথ দেখিয়েছে। তিন, সঠিক সময়ে সঠিক শিক্ষা নেওয়া এবং সেই শিক্ষাকে দেশের কাজে লাগানো। চার, শিক্ষকের ভূমিকা। আয়াদুরাই সলোমনের মতো একজন শিক্ষক কিভাবে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আর ৫ নম্বর, যেটা হয়তো আরও গভীরে গেলে বোঝা যাবে, সেটা হলো তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা।
হ্যাঁ, লিডারশিপ কোয়ালিটি। SLV-3 বা আইজিএমডিপির মতো এত বড় প্রজেক্ট তো শুধু টেকনোলজি দিয়ে হয় না।
একদমই না। এর জন্য মানুষকে একসাথে নিয়ে চলার ক্ষমতা লাগে, তাদের উদ্বুদ্ধ করার ক্ষমতা লাগে। এই গুণটা হয়তো তার ওই ছোটবেলার দায়িত্ব নেওয়া বা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছিল।
হতে পারে। মানে যারা ছোট থেকে লড়াই করে তাদের মধ্যে হয়তো এই ক্ষমতাগুলো স্বাভাবিকভাবেই তৈরি হয়। সমস্যা সমাধান করা, মানুষকে পাশে পাওয়া।
খুব সম্ভবত। সাক্ষাৎকারে যদি এই যোগসূত্রটার কোনো ইঙ্গিত থাকে, সেটা তার ব্যক্তিত্ব বোঝার জন্য খুব জরুরি হবে। মনে হচ্ছে জীবনের প্রত্যেকটা ধাপ যেন তাকে পরের ধাপটার জন্য তৈরি করেছে। ছোটবেলার লড়াই তাকে শক্ত করেছে, শিক্ষকের কথা পথ দেখিয়েছে, আর শিক্ষা তাকে অস্ত্র দিয়েছে। এই সব মিলেই ডক্টর কালাম।
আজকের এই আলোচনায় আমরা ডক্টর কালামের জীবনের একেবারে শুরুর দিককার কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় ছুঁয়ে দেখলাম, মূলত ওই সাক্ষাৎকারের নির্বাচিত অংশের উপর ভর করে। এটা বেশ স্পষ্ট যে একেবারে গোড়ার দিকের অভিজ্ঞতা, শিক্ষা আর মনে পুষে রাখা একটা স্বপ্ন, এগুলোই একজন মানুষের ভবিষ্যতের পথটা তৈরি করে দেয়।
ঠিক। আর আলোচনাটা শেষ করতে গিয়ে একটা প্রশ্ন মনে আসছে। দেখুন, কিভাবে একজন মানুষের খুব ব্যক্তিগত একটা স্বপ্ন, আকাশে ওড়ার স্বপ্ন, ধীরে ধীরে একটা জাতির সামগ্রিক লক্ষ্যের সাথে মিলে গেল। মানে রামেশ্বরমের ওই কিশোরের স্বপ্নটা শেষ পর্যন্ত ভারতের মহাকাশ আর প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠল।
হ্যাঁ, এই রূপান্তরটা ভাবার মতো।
এই যে ব্যক্তিগত থেকে সমষ্টিতে উত্তরণ, এটাই হয়তো সবচেয়ে বড় অনুপ্রেরণা। কিভাবে একটা ছোট স্ফুলিঙ্গ থেকে এত বড় আগুন জ্বলে ওঠে, এর রহস্যটা হয়তো এখানেই কোথাও লুকিয়ে আছে। এটা নিয়ে আরও অনেক ভাবা যেতে পারে।